হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো মেলার পর্ব। আমরা সবাই মেলায় ঘুরতে চলে আসলাম। মেলার গেটটা অনেক সুন্দর একটা গেট সাজানো হয়েছে। গেটটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। বাহিরের যে দৃশ্যটা, এটা অনেক সুন্দর লাগছে। লাইটিং করা অপূর্ব একটা দৃশ্য। লাল নীল বাতি দিয়ে লাইটিং করলে সব কিছুই ভালো লাগে। মেলায় যাচ্ছিলাম একটু সময় কাটানোর জন্য, মন খারাপ থাকলে সবাই একসাথে ঘুরতে গেলে ভালো লাগে। তা আমরা মেলার ভিতরে যাব। ভিতরে ঢোকার আগে টিকিট কাটতে হয়। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। গেটের সামনে টিকিট কাটা হয় না, একটা পাশে টিকিট কাটা হয়। তো সেই জন্য আমরা একটা পাশ থেকে কাউন্টার টিকিট কেটে নিলাম। আমরা ছিলাম চারজন, চারজনের থেকে তিনজনের টিকিট কাটা হয়, আর একজন আমার মেয়ে ছোট ছিল, সেজন্য তার টিকিটটা আর কাটা হয় নাই। তিনটা টিকিট বিশ টাকা করে নিয়েছে। সবাই আমরা এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করতেছি, সবার টিকিট সবার হাতে পৌঁছে গেছে। আমরা এখন ভিতরে যাচ্ছি। আপনারা কারা কারা মেলায় আসতে চাচ্ছেন, সবাই মেলায় আমন্ত্রিত, সবাই মেলাতে ঘুরতে আসবেন। এটা আমাদের এলাকায় মেলা হচ্ছে। আশা করি ভালো লাগবে ভিডিওটা। মেলার ভিতরে প্রবেশ করার পরে যে লাইটিংগুলো দেখছিলাম, এখানে বেলুন ফোলাচ্ছিল। মেয়ে তো নাচতে নাচতে এখানে দাঁড়িয়ে আছে। মেয়ে আজকে অনেক খুশি, অনেকদিন পরে মেলা ঘুরতে আসছে। তাকে নিয়ে কোথাও বেরও হওয়া যায় না। মেলার আসলে ওর অনেক ভালো লাগে। উপরের যে লাইটিং করাগুলো, সেগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। পুরাটা মেলা জুড়েই এভাবে লাইটিং করা, ফুলের দোকান সব কিছুই আছে মোটামুটি। আপনারা দেখেন, মেলাতে অনেক কম পরিমাণে মানুষ ছিল। এক মাস ব্যাপী মেলা থাকবে, তো নতুন অবস্থাতে দুই তিন দিন পরেই আমরা গিয়ে আসলাম মেলায়, সেজন্য হয়তো বা কম মানুষ ছিল। আস্তে আস্তে অনেক মেলায় মানুষ হবে। ঝর্ণা, নাগরদোলা সব কিছুই আছে, নৌকা, টাওয়ার ছিল মাঝখানে, টাওয়ারটা অনেক সুন্দর দেখাচ্ছিল।
তা আমরা ঢোকার পরে আগে একটু ঘুরে নিলাম, ঘোরাঘুরি করে দেখলাম যে আসলে দৃশ্যগুলো কেমন দেখাচ্ছে। চতুর্দিকে যেদিকে তাকাই শুধু লাইটিং আর লাইটিং। এটা আমার ছোট ভাই, সে একটা পোস্ট দিল, ক্যামেরাতে আটকিয়ে দিলাম। নাইস, খুব সুন্দর দেখা যাচ্ছে তোমায়। আমিও হাঁটতেছিলাম, ঝর্ণার কাছে যাব। ঝর্ণাটা অনেক সুন্দর লাগছিল। ভাই পিছন থেকে ভিডিও করছিল, সেজন্য। আর আপনাদের সবাই মেলায় দাওয়াত রইল, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভিডিও দেখবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।